বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অজুর সময় আমি আপনাদেরকে একটি ছোট দোয়া শিখিয়ে দিচ্ছি। দোয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে এত বেশি ধন সম্পদ দান করবেন, আপনার রাখার জায়গা হবে না। হাদিসটিতে এভাবে বলা হয়েছে যে ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না। আমি অনুরোধ করছি, পরীক্ষিত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। মনে রাখবেন, কোনো কোনো এবাদতের জন্য পবিত্রতা অপরিহার্য। নারী পুরুষ উভয়কেই পবিত্র হওয়ার জন্য অজু করতে হয়। পবিত্রতার ফজিলত সম্পর্কে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, আপন পোশাক পবিত্র করুন। সূরা মুদ্দাসসির আয়াত নম্বর চার। যারা পবিত্রতা অর্জন করেন আল্লাহ তাদেরকে ভালোবাসার কথা বলেছেন। যেমন পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশত বাইশ নং আয়াতে এরশাদ হয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ তওবাকারী এবং অধিক পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করেন। অজুর মাধ্যমে পাপসমূহ ঝরে যায় এবং আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করেন। যেমন হাদিস শরীফে এরশাদ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো মুমিন বান্দা অজু করে তখন মুখ ধৌত করার সময় পানির সঙ্গে অথবা শেষ বিন্দুর সঙ্গে তার ওইসব গুনাহ বের হয়ে যায় যার দিকে তার দুই চোখের দৃষ্টি পড়েছিল। যখন দুই হাত ধৌত করে তখন পানির সঙ্গে ওইসব গুনাহ ঝরে যায় যা সে দুই হাত দিয়ে সম্পাদন করেছিল। আবার যখন দুই পা ধৌত করে তখন পানির সঙ্গে সেই সব গুনাহ ঝরে যায় যে গুনার দিকে তার দুই পা অগ্রসর হয়েছিল। ফলে অজু শেষে সেই লোক সমুদয় গুনাহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যায়। অজুর আগে ও পরে কিছু দোয়া রয়েছে, সেই দোয়াসমূহ আমাদেরকে অবশ্যই করতে হবে। এই দোয়াগুলি খুবই গুরুত্বপূর্ণ। যেমন ইবনে মাজা শরীফের তিনশত সাতানব্বই নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি অজু করার আগে দোয়া বলে না সে ব্যক্তির অজু হয় না। একটি কথা প্রচলন আছে, অজু হলো নামাজের চাবি। এখন যদি অজুই না হয় তাহলে নামাজ কিভাবে হবে? তাই অজুর দোয়াগুলি আমল করা সকলের জন্য খুবই জরুরি। আমি এবার অজুর আগে পরের সেই দোয়াগুলি বাংলা উচ্চারণ সহ একটি একটি করে উপস্থাপন করব। অজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, অথবা শুধুমাত্র বিসমিল্লাহ বললেও হবে। হাদিস শরীফে আছে যে অজু শেষে কলমায়ে শাহাদাত পড়বে, এটা পড়লে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেটি দিয়ে সে প্রবেশ করতে পারবে। কলমায়ে শাহাদাত হল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহ আর অজুর শেষে একবার কালমায়ে শাহাদাত পড়বেন। আবার অজুর মাঝে মাঝে একটি দোয়া পড়বেন, যেই দোয়াটি করলে যাদের বাড়িঘর নাই তাদের বাড়িঘর হবে, আয় রোজগার ও রিজিকে বরকত হবে, গুনাহসমূহ মাফ হয়ে যাবে। দোয়াটি হলো নাসাই শরীফের নয় হাজার নয়শত আট নং হাদিসের দোয়া। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এবার বলবো সেই দোয়াটি, যেই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবেন আপনি তা রাখার জায়গা পাবেন না। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি? তদুত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে তসবিহের বদৌলতে প্রত্যেক ফেরেশতা ও মানব জাতি স্ব স্ব রিজিক প্রাপ্ত হয়, তাকে তুমি জানো না? সে ব্যক্তি আরজ করল, সেই দোয়াটি কি ইয়া রাসূলুল্লাহ? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়াটি শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য, মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আবার খাসাইসে কোবরার দ্বিতীয় খণ্ডে দুশো নিরানব্বই পৃষ্ঠায় আছে, এই দোয়াটি সুবে সাদেক যখন উদিত হয় তখন যে ব্যক্তি একশতবার পাঠ করবে তার নিকট দুনিয়া অপমানিত হয়ে আসবে, অর্থাৎ সে অল্প সময়ে সচ্ছলতা লাভ করবে। যেমন সেই দরিদ্র সাহাবী এই আমল করে সচ্ছলতা লাভ করে কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমার নিকট এত বেশি আসছে, আমি কোথায় উঠাবো কোথায় রাখবো বুঝতে পারছি না। সুতরাং সুবে সাদিকের সময় একশতবার এই দোয়াটি পড়বেন, তার সাথে সাথে সকাল সন্ধ্যা একটি আয়াত তিনবার পাঠ করবেন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দিবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট, আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। আরেকটি কথা মনে রাখবেন, যে ব্যক্তি সব সময় উজু সহকারে থাকে আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দেন। সুবহানাল্লাহ।
তার রিজিক, হায়াত, রুজি, রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ যেসব বরকতময় দোয়া ও আমল সম্পর্কে জানতে পারলেন, সেগুলি যারা যারা আমল করবেন তারা ভিডিওটি লাইক দিবেন আর আপনজনদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও এসব আমল করে অভাবমুক্ত হতে পারে।